Hello guys, welcome back to my channel KR simple life. So আজকে চলে এসেছি আমার ভাইয়ের বার্থডে আমি কীরকমভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। তো দিন দিনটা ছিল ছাব্বিশে ফেব্রুয়ারি, তো অনেকটাই লেট হয়ে গেল এটা আপলোড করতে, কারণ আমার এক্সাম চলছিল, তাই ভয়েস ওভার দিতে পারিনি, আমার একটু সময় লেগে গেছিলো। তো কী আর করা যাবে। আর আমার ভাইয়ের ভাইয়ের বার্থডেটা এবার সেই রকমভাবে সেলিব্রেট করা হয়নি, পরিবারের কয়েকজন মিলেই, মানে কাছের কয়েকজন মিলেই সেলিব্রেট করা হয়েছিল। তো দেখো সব এখানে যাদেরকে দেখছো সবাই হচ্ছে আমার ভাইপো, ভাইজি, বৌদি, এর বাইরে কেউই নেই। তো সবাই সবার সাথে আমি একটু মজা করছিলাম। এই আমার ভাইপোটা খুবই মানে বদমাশ যাকে বলে। তো তারপর চলছিল হচ্ছে বেলুন ফোলানোর প্রতিযোগিতা। আমি, লক্ষ্মী, আমার একটা ভাইয়ের বউ সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলাম। আর আমার ভাইয়ের বউ বলছিল যদি বেলুনটা ফেটে যায় তাহলে আমাকে দেবে। আচ্ছা না না আমি কিছু বলবো না, যা ইচ্ছা কর, ফেটে যেতেই পারে, তো এই নিয়েই বলছিল। কারণ আমি হচ্ছি খুব কিপটে মানুষ বুঝলে, তো বেলুন ফেলুন মানে কোনো কিছু ক্ষতি হলে আমার খুব রাগ হয়, তো কী আর করা যাবে, আমি জিনিস অপচয় পছন্দ করি না। তো তারপর দেখো পাপাকে কীরকম আমরা জ্বালিয়েছিলাম, বেলুনটা ফুলিয়ে ওর কানে মুখে হাওয়া দিচ্ছিলাম আর ও ভয়ে পালিয়ে যাচ্ছিলো। তো এটা হচ্ছে একটা রূপোর চেন, এটা আমি আমার ভাইকে গিফট করেছিলাম, কারণ আমার ভাইয়ের অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা চেন নেবে, তো আমিই কিনে দিয়েছিলাম, তাও অনেক কষ্ট করে। তারপর কেক কাটার জন্য কেক বের বের করেছিলাম ফ্রিজ থেকে, কারণ অনেকটা অনেকটা রাত হয়ে গিয়েছিল তখন, প্রায় সাড়ে সাড়ে নটা সাড়ে নটা না দশটা বাজে মনে হয় এরকম হবে। আর সবাই তো খেয়ে দিয়ে বাড়ি যাবে, তাই জন্য তাড়াহুড়োও করছিল, আর সবাই এসেছেও লেট করে, তাই জন্য কেকটা কাটতেও লেট হয়ে গিয়েছিলো। তো দেখো কেকটা কি সুন্দর দেখতে লাগছিল। এটা ছিল আল আলমন্ড আর হানির একটা কেক, মিউ আমোরের। কেকটা খুব সুন্দর খেতে ছিল, টেস্টের দিক দিয়ে খুবই ভালো ছিল। তো আমার ভাইয়ের নামটা তোমরা দেখতেই পেলে, এখানে আমার ভাইয়ের আসল নামটা দেওয়া হয়নি, কারণ আমার ভাইকে ভালোবেসে সবাই এই নাম ধরেই ডাকে। তো আমার ভাই নামটা দেখে খুব হাসছিল, বলছিল এটা কার বুদ্ধি। তারপর সমস্ত কচি কাচাদের নিয়ে বসে পড়েছিল কেক কাটার জন্য, আর কেক কাটা চলছিল ততক্ষণে। আর এই হচ্ছে বিরক্তকর ব্যাপার, ওই যে কি ব্লাস্ট না কি বলে ওটা ফাটিয়েছে, আর ওর মধ্যে যে চিকচিকে কাগজগুলো ছিল সব কেকের উপরে পড়েছে, আর ঘরবাড়িও নোংরা হয়েছে, যেটা আমার একদমই পছন্দ না। এটা আর ওই স্নো স্প্রে আমি একদম পছন্দ করি না, কিন্তু আমাদের গ্রুপের যে কটা বার্থডে মানে পালন করা হয় সব কটাতেই দেখবো যে ওই দুটো জিনিস আনবেই আনবে। তো তারপর আমার ভাই মাকে, আমাকে, আরও সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর আমার মুখে ক্রিমটা পড়েছিল, তাই আমার ভালো লাগছিলো না, কারণ শুধু ক্রিম ভালো লাগে না, কেক ক্রিমের সাথে একটু কেক থাকলে তারপরেই ভালো লাগে খেতে। আমার ভাই সবাইকে এক এক করে কেক খাইয়ে দিচ্ছিলো, আর নিশাদি নিজের মুখটা মানে ফোনটা উল্টো করে নিতে গেছে, তাই শুধু হাতটা দেখা গেছিলো। তো তারপর রাজাকেও খাইয়ে দিল। ব্যাস রাজা রেডি হচ্ছে এবার স্নো স্প্রে নিয়ে সবার মাথায় দেওয়ার জন্য, এই যে বিরক্ত করা একটা জিনিস, দেখো কি অবস্থা। তারপর আমাদের মধ্যে ছিল একটা স্পেশাল গেস্ট, মানে হচ্ছে লিলি, আমাদের সবার খুব প্রিয় ডগি।
তো তারপর দেখো এই বেলুনটার বেলুনটা আমরা ফুলিয়েছিলাম, আর এর ভিতরে কোনো চকলেট বা অভ্র কিছু ছিল না, কাগজের কুচি ছিল। আর আমার ভাই বলছিল কি তোরা কি ভিখারি রে, এর মধ্যে লজেন্সও দিসনি? আমি বলছি না না, ওটাই তো মজা। তো এই দেখো লিলি, ওকে নিয়ে এসেছিলো কারণ বাড়িতে দেখার কেউ ছিল না সেই কারণে। তো আমার ভাইয়ের বার্থডের ভিডিওটা আমি এই অবধিই করতে পেরেছিলাম, কারণ তারপর খাওয়া দাওয়ার দিকটা আমাকে দেখতে হয়েছিল, তো সেই কারণে আর ভিডিও করতে পারিনি। তো এতটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, টাটা।